আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো গাইস এখানে এই যে পাখি, কিন্তু এই যে একটা, আর ওই পাশে কিন্তু ঘোড়া আছে আর কি। এই যে ঘোড়া গাইস, আগে ওই পাশটা দেখাই নেই। এই পাশে কিন্তু একটা মূর্তি টাইপের আছে আর গাছগাছালি। ওপাশে সামথিং ওটা বাঘের মূর্তি। যাই হোক, এখানে কিন্তু হরিণ আছে। চলুন স্কিপ করে চলে যাই। তো আমরা বেরিয়ে যাচ্ছি, আর এখানকার সিনটা কিন্তু সাইড সিনটা অপরূপ সুন্দর আছে। আর আমি কিন্তু এখানে গাইস দেখতে পাচ্ছেন। চলুন আস্তে আস্তে আমরা এগিয়ে যাই, যেহেতু বেরিয়ে যাচ্ছি। আর আমাদের পার্টি কিন্তু এই পাশে কিন্তু এটা হলো সাফারির এরিয়া সামথিং গাইস, এটা সাফারির এরিয়াই, কেননা এর ভিতরেও কিন্তু সে পশু পাখি আছে। এই পাশে দেখতে পাবেন, এই সামনে গেলেই আশা করতেছি দেখতে পাবো কিছু পশু পাখি। ওকে, চলুন আস্তে আস্তে সামনে যাই, দেখি পশু পাখি পাই কিনা। গাইস ওই যে কিন্তু মনে হচ্ছে ঘোড়া দেখা যাচ্ছে গাইস, সামথিং ঘোড়া আছে ওই পাশে আর কি। ওই যে গাইস ঘোড়া, আর এ পাশে গরু না মহিষ যেন। ওকে, তো চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই। এটা ফুল সাফারি এরিয়া। ওকে, আর আমরা ট্যাক্সিতে আছি, এই সাফারি গাড়ির উপরে ট্যাক্সি লেখা আছে গাইস। ওকে, আর আমি কিন্তু আর কি এপাশে গরু আছে ভালোই পরিমাণে। সিনটাও মারাত্মক লেভেলের ভালো। আর এই যে পানির মাঝখানে দেখতে পাচ্ছেন গাইস একটা নৌকা টাইপের এ করা, জলদস্যুদের যে বড় বড় নৌকা হয় টাইপের, ওইটা একটা করা, থিম করা এখানে আর কি পানির উপরে। আমরা কিন্তু যাচ্ছি, এবারটি চলে যাচ্ছি আর কি এখান থেকে। চলুন যাওয়া যাক আস্তে আস্তে। এখানে একটা ঘর টাইপের আছে, ওর মধ্যে যাওয়ার জন্য মনে হয় ওখান দিয়ে পথ আছে, আমি জানি না পথ আছে কিনা, বাট ওর মধ্যে যাওয়ার তো একটা পথ থাকার কথা, যেহেতু অত বড় একটা বিল্ডিং টাইপের করে রাখা, যদিও নৌকা থিমে, জলদস্যুদের নৌকা থিমে, বাট একটা বিল্ডিং তো করে রাখা, সেখানে তো যাওয়ার একটা পথ না থাকলে হবে না। ওকে, আবার বোটেও যাওয়া যেতে পারে, হয়তো বোটে যায় অনেকে, পথ নাও থাকতে পারে, আমি জানি না। ওকে, তো যাচ্ছি আমরা আস্তে আস্তে সামনের দিকে। ওকে গাইস, তো আমরা প্রায় প্রায় চলে আসছি, যেখান থেকে উঠছিলাম সেখানে প্রায় প্রায় চলে আসছি। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আবারও দেখা হবে ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye guys.